একটা প্রশ্ন করি, কেন কিছু পুরুষকে দেখলেই মেয়েরা অকারণে বিশ্বাস করে? কেন কিছু কথা শুনে একজন নারী ধীরে ধীরে মানসিকভাবে যুক্ত হয়ে পড়ে? চাণক্য বলেন, মানুষকে জয় করতে অস্ত্র নয়, তার মনকে বুঝতে হয়। আজ জানব সেই ৮টি কথা যা চাণক্যের মনস্তত্ত্ব অনুযায়ী নারীর মনে গভীর প্রভাব ফেলে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ ৮ নম্বর পয়েন্টটাই সবচেয়ে শক্তিশালী। নম্বর ১, আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি। চাণক্য বলেন, সম্মান পেলে মানুষ আপনা আপনি অনুগত হয়। একজন নারী সবচেয়ে বেশি আকৃষ্ট হয় তখনই যখন সে অনুভব করে তার মতামতকে কেউ ছোট করছে না। ভুল কথা হল, তুমি এটা জানো না, আমি জানি। সঠিক কথা হল, তুমি যেভাবে ভাবছ সেটা গুরুত্বপূর্ণ। এই একটি বাক্য নারীর মনে নিরাপত্তা ও আত্মসম্মান তৈরি করে। নাম্বার ২, আমি তোমাকে বদলাতে চাই না। chanakya niti বলে, মানুষকে জোর করে বদলাতে গেলে সে শত্রু হয়ে যায়। একজন নারী চায় তাকে যেমন সে আছে তেমনভাবেই গ্রহণ করা হোক। যে পুরুষ বলে তুমি এমনই সুন্দর, সে অজান্তেই নারীর মনে জায়গা করে নেয়। নাম্বার ৩, আমি তোমার কাছে নিরাপদ। চাণক্য বলেন, যেখানে নিরাপত্তা নেই সেখানে বিশ্বাস জন্মায় না। নারীর সবচেয়ে বড় চাওয়া মানসিক নিরাপত্তা। এই কথাটা বোঝায়, আমি তোমাকে ঠকাব না, আমি তোমার দুর্বলতা নিয়ে হাসব না, আমি পাশে থাকব। এই এক বাক্যে নারীর মনে ভরসা জন্মায়। নাম্বার ৪, তোমার কষ্টটা আমি বুঝতে পারছি। চাণক্য স্পষ্ট বলেন, মানুষ পরামর্শ চায় না, বোঝাপড়া চায়। সব সমস্যার সমাধান না দিলেও এই কথাটা বললেই নারীর মন নরম হয়ে যায়, কারণ বোঝা যাওয়া মানেই ভালোবাসার প্রথম ধাপ। নাম্বার ৫, আমি তোমার পাশে আছি। চাণক্য বলেন, দুঃসময়ে যে পাশে থাকে সে চিরদিনের হয়ে যায়। এই কথাটা শুধু শব্দ নয়, এটা এক ধরনের প্রতিশ্রুতি। নারীর মনে তখনই প্রভাব ফেলে যখন সে বুঝতে পারে সুখে নয়, কষ্টে পাশে থাকবে। নাম্বার ৬, তোমার উপর আমার বিশ্বাস আছে। চাণক্যের মতে বিশ্বাস হল সম্পর্কের সবচেয়ে শক্ত ভিত। যখন একজন নারী শোনে আমি তোমার উপর ভরসা করি, তার মনে হয় আমি মূল্যবান। এই অনুভূতিটাই তাকে মানসিকভাবে যুক্ত করে। নাম্বার ৭, তুমি আলাদা, সবাই একরকম নয়। চাণক্য বলেন, মানুষ নিজের বিশেষত্ব শুনতে ভালোবাসে। এই কথাটা বললে সে নিজেকে অনন্য ভাবে, তার আত্মবিশ্বাস বাড়ে, আপনার প্রতি আলাদা টান তৈরি হয়। কিন্তু ওয়ার্নিং, এটা যেন মিথ্যে না হয়। নাম্বার ৮, আমি তোমার পাশে থেকে বেড়ে উঠতে চাই। সবচেয়ে শক্তিশালী কথা। chanakya niti অনুযায়ী দীর্ঘ সম্পর্ক গড়ে ওঠে ভবিষ্যৎ ভাবনা দিয়ে। এই কথাটা বোঝায় শুধু আজ নয়, আগামীকালও একসাথে পথ চলার ইচ্ছা। নারী তখন ভাবতে শুরু করে, এই মানুষটা সিরিয়াস।
চাণক্যের শেষ শিক্ষা। চাণক্য কখনো বলেননি মেয়েদের প্রলুব্ধ করতে, তিনি বলেছেন মানুষকে বুঝতে। রং কথা বললে সাময়িক প্রভাব পড়বে, সত্য ও সম্মান দিলে স্থায়ী প্রভাব পড়বে। আপনি যদি এই ৮টি কথা মন থেকে বলতে পারেন, তাহলে আপনি শুধু আকর্ষণ তৈরি করবেন না, আপনি বিশ্বাস তৈরি করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্টে লিখুন কোন কথাটা সবচেয়ে ভালো লাগলো। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.